CNN24 এর সন্ধ্যা সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। রাজনগর খুলিছড়া জিপি সভাপতিকে হত্যার অভিযোগে স্ত্রী ও গাড়ি চালককে গ্রেপ্তার, তীব্র প্রতিক্রিয়া জনমনে। কালাইন এইচএস স্কুলে আজব কাণ্ড, পরীক্ষার ফি জমা না দেওয়ায় ছাত্রের রূপার চেন আটকে রাখলেন অধ্যক্ষ। ছেচুরি গণিগ্রাম সড়কের উজান গ্রামে সিলিন্ডার বোঝাই লরি পড়ল নদীর পাড়ে, অল্পের জন্য রক্ষা পেল লরি চালক। কাছাড়ের জয়পুরের মঙ্গলপুর গ্রামে ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু এক কলেজ ছাত্রী। সরকারি প্রকল্প থেকে বঞ্চিত, ক্ষোভ প্রকাশ বালাছড়া চা বাগানে। এবারে বিস্তারিত। বৃহস্পতিবার রাজনগর খুলিছড়া জিপির নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূঁইয়ার দোষীদের ফাঁসির দাবিতে ভাগাবাজার সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন। ঘটনার বিবরণে জানা যায়,
ইমরানের স্বাভাবিকভাবে মৃত্যুই হয়নি, তাকে হত্যা করা হয়েছে। আর এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তারই স্ত্রী এবং তার অবৈধ প্রেমিক। গতরাতে ইমরানের কিছু ঘনিষ্ঠ বন্ধু এই ঘটনার আসল রহস্য উদ্ঘাটন করেন। সূত্র মারফত খবর, তার স্ত্রী রিনা বেগমের সঙ্গে ইমরানের ব্যক্তিগত গাড়ির চালক বিজু আহমেদের অবৈধ সম্পর্ক ছিল। একবার ইমরান এই সম্পর্কে খবর পেয়ে স্ত্রীর সঙ্গে তীব্র ঝগড়ায় জড়িয়ে পড়েন এবং এরপর বিজুকে চাকরি থেকে বের করে দেন। ইমরানের আকস্মিক মৃত্যুর পর থেকেই তার কিছু আত্মীয় এবং বন্ধুদের মনে সন্দেহ দেখা দেয়। গত রাতে ইমরানের কয়েকজন বন্ধু বিজু আহমেদকে আটক করে তার মোবাইল পরীক্ষা করে, তাতেই পাওয়া যায় বিভিন্ন তথ্য। বন্ধুদের চাপের মুখে সে স্বীকার করে যে রিনা বেগমের সঙ্গে তার অবৈধ সম্পর্ক ছিল এবং সেই কারণেই তারা দুজনে মিলে তাকে হত্যা করেছে। অন্যদিকে স্ত্রী রিনা বেগমের প্রেমিকের সঙ্গে মিলে স্বামীকে হত্যা করার এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। শত শত মানুষ ভিড় জমায় ইমরানের বাড়িতে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ বিপুল পরিমাণ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় এবং প্রধান অভিযুক্ত রিনা বেগমকে গ্রেপ্তার করে। একই সঙ্গে রিনার ভাই বোন এবং বাবাকেও পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে। এই নৃশংস হত্যাকাণ্ডে ধলাই জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আমরা রাজনগর খুলিছড়া জিপির প্রেসিডেন্ট বিগত 12 দিন আগে মৃত্যু হয়েছে। আমরা ভেবেছিলাম হঠাৎ কিছু হয়েছে, কিন্তু কালকে রাত্রে থেকে আমরা জানতে পারলাম যে ওনার স্ত্রী এবং ওনার স্ত্রীর প্রেমিক দুজন মিলে ওনাকে হত্যা করেছেন। তো আমরা রাত্রে থেকে এখানে জনগণ ভিড় করছেন, জনগণ এটাই চাইছেন যে একজন ভালো মানুষকে হত্যা করা হয়েছে। এত অঞ্চলের অনেক গরিব মানুষ, অনেক মেহনতি মানুষদেরকে সবসময় উনি সাহায্য করে গিয়েছেন এবং বর্তমানে কয়েকদিন আগে তিনি শপথ নিয়েছেন রাজনগর খুলিছড়া জিপির সভাপতি হিসাবে। 10 জন গ্রুপ সদস্যর সমর্থন নিয়ে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এই জিপির উন্নয়নের জন্য কাজ করবেন এই আশা নিয়ে শপথ নিয়েছিলেন, কিন্তু এই দুইজন মিলে ওনাকে হত্যা করেছেন। তো আমরা মাননীয় ডিসিএসপি এবং আমাদের ধলাই থানার ওসি মহোদয়কে অনুরোধ করছি যাতে আমরা এই অঞ্চলের মানুষ সুবিচার পাই এবং ইমরান হোসেন বড়ভূইয়াকে যারা হত্যা করেছেন ওদেরকে যাতে অতি সত্বর ফাঁসি দেওয়া হয়।
কাছাড় জেলার কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ঘটল এক চাঞ্চল্যকর ও নিন্দনীয় ঘটনা। হাফ ইয়ারলি পরীক্ষার ফি জমা দিতে না পারায় দশম শ্রেণীর এ সেকশনের ছাত্র রূপম দাসের গলায় রূপার চেন আটকে রাখলেন বিদ্যালয়ের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া।
অভিযোগ, পরীক্ষার ফি বকেয়া থাকায় অধ্যক্ষ সরাসরি ছাত্রটির কাছ থেকে চেন আটকে দেন। পরে বাইরে থেকে টাকা ধার করে পরীক্ষার ফি জমা দিতে বাধ্য হয় রূপম। এরপর নিজের সেই চেন ছাড়িয়ে নেয় সে। রূপম সাংবাদিকদের জানিয়েছে, তার ঘরে অসুস্থ রোগী রয়েছে, ওষুধ কিনতেও সমস্যায় পড়তে হচ্ছে। উপরন্তু পরীক্ষা শুরু হতে এখনো কয়েকদিন বাকি, তাই পরে ফি জমা দেওয়ার পরিকল্পনা করেছিল সে। কিন্তু ঘরের অসুবিধে সত্ত্বেও অধ্যক্ষ মানবিক দিকটি উপেক্ষা করে কার্যত জোরপূর্বক টাকা আদায় করেছেন। ঘটনাটি সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়ে ছাত্রমহল এবং অভিভাবকেরা। একজন ছাত্রের কাছ থেকে গয়না আটকে রেখে টাকা আদায় করা শিক্ষকের কাজ নয়, এটি শিক্ষা প্রতিষ্ঠানের মানমর্যাদাকে কলঙ্কিত করেছে, মন্তব্য করছেন একজন। স্থানীয়রা কঠোর নিন্দা জানিয়ে শিক্ষা দপ্তরের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন।
আমার নাম রূপম দাস, আমি কালাইন এইচ স্কুলে পড়ি। আমি পরীক্ষার ফিস না দেওয়ায় আম্বিয়া স্যারে আমার রূপার চেনটা রেখে দিয়েছে। আমার দাদা এখানে আছে, উধার লইয়া আমার এই চেনটা ছুটে আনছে আর অ্যাডমিট কার্ডটা দিয়েছে। তো আমি খুব আমার ঘরে খুব অসুস্থ মানুষ। আমি বলছি মানে পরীক্ষার পরে আর পরীক্ষা তো বেজান দিন আছে, দিমু আমি পরে আর তো পরে দিছে, এখন আজকে দিতে লাগবো, তো আমি নিয়েছি। পরে উধার এখন আসতে লইছে আমার দাদা আসতে নেই লইয়া আমার তো চেনটা ছুটে আনছে আর অ্যাডমিট দিয়েছে। তো আমরা প্রিন্সিপাল স্যারে এটা গরিব মানুষের লাগে ওটা কালা ঠিক হয়েছে নি? আমি তো পয়সা এমনিও দিলাম, আমার রূপার চেনটা আটকে রাখছে স্যারে। আমার পরীক্ষার ফিস না দেওয়ায় আমার রূপার চেনটা রেখে দিয়েছে সিরাজুল আম্বিয়া স্যারে। আমি ওষুধ আনতে টাকা পাই না, আমি উধার লইয়া আমি টাকা আনিয়া দিছি।
বরখোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর একজন ব্যর্থ বিধায়ক বলে আওয়াজ তুললেন স্থানীয় জনগণ। দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে রয়েছে ছেচুরি গণিগ্রাম সড়ক। সড়ক সংস্কারের অভাবে ধুঁকছে।
বুধবার সিলিন্ডার বোঝাই করে আইজল যাওয়ার পথে চেছরি গনির গ্রাম সড়কের উজান গ্রামে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেয়ে নদীর পাড়ে চলে যায় সিলিন্ডার বোঝাই লরিটি। সঙ্গে সঙ্গে স্থানীয়রা একজোট হয়ে সিলিন্ডার বোঝাই লরি থেকে সিলিন্ডার উদ্ধারের সাহায্যে নেমে পড়ে। খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন বড়খোলা থানার এসআই মাজিবুল ইসলাম। তিনি উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। এই ঘটনায় এলাকার বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। খবর পেয়ে উপস্থিত হন উত্তর বড়খোলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহুরুল ইসলাম বারভূঁইয়া। তিনি জানান, বড়খোলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর একজন নির্লজ্জ বিধায়ক। তিনি যদি এই সড়ক সংস্কারের উদ্যোগ নিতেন তাহলে এই দুর্ঘটনা ঘটত না। তিনি কাছাড়ের জেলা আয়ুক্তের কাছে দাবি জানান যাতে এই সড়কের সংস্কার দ্রুত করে যাতায়াতের ব্যবস্থা স্বাভাবিক করা যায়।
রাস্তার অবস্থা তো আর বেহাল লত, বুঝছো? রানীঘাট থেকে আইতে হইলে আধা ঘন্টা লাগে। আর আমরা মহামান্য বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর মহাশয় তাই ভোট নেওয়ার সময় আইয়া কইন কম বাঁচাও, কম বাঁচাও আর সিট বাঁচাও।
ইলা বেইমান বিধায়ক নাই, ইলা বেইমান।
আজ প্রায় 4.5 বছর হয়ে গেল রাস্তার ও হাল্লত। আমি মনে করি আসাম বিধানসভার যে কোনো ব্যর্থ বিধায়ক হয়ে থাকেন তাহলে মিসবাহুল ইসলাম লস্কর মহাশয়। আমি আপনার মাধ্যমে ওটাও দাবি জানাই আর আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ মহাশয়রে ভবিষ্যতে যাতে তাদের বড় টিকিট আর না দেওয়া হয়। তো গাড়ি অ্যাক্সিডেন্ট দেখতে আর খুব খারাপ লাগে, আর গাড়ি অ্যাক্সিডেন্ট দেখিয়া আর যদি রাস্তা ঠিক থাকতো তাহলে গাড়ি এখন অ্যাক্সিডেন্ট হয় না।
রাস্তা তো বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার কারণে। আজকে আমরা বিগত কমসে কম 4 থেকে 5 বছর থেকে এই রাস্তা নিয়ে প্রতিবাদ করি। আর এই প্রতিবাদ করার আমরা এমএলএ মহোদয় মিসবাহুল ইসলাম সাহেব তাই এই রাস্তার দিকে একবারও মায়ার নজরে চাইন না। আমরা তানে বুটর সময় মোটামুটি বুট দিতে সময় মায়ার নজরে চাইন, আর বুট নেওয়ার পরে আর মায়ার নজরে দেন না। একবারটা চাইতাতে এই রাস্তাটা খুব বেশি ভালো হইল, আমরার দিকে একবারও না চাই। আজ গাড়ির মালিকে কান্দের কমসে কম তো তার 5 থেকে 6 লাখ টাকা নষ্ট। আজকে গাড়ি রিকভারি আনের 50 থেকে 60 হাজার টাকা কমসে কম দেওয়া লাগবো। তার গাড়ি আরও ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমরা এমএলএ মহোদয় তাই এই রাস্তার কারণে আজকে এই মালিকর এই দেখাই না আপনি ক্যামেরার মাধ্যমে গাড়িটা কত বড় এটা ক্ষতি হয়েছে। আর বেশিরভাগ এমএলএ মহোদয়ের এখন পর্যন্ত চেষ্টা করলে রাস্তা গুতান পকেট থেকে কিছু সামান্য পয়সা দিয়া মেরামতি করিয়া দিলে আমরা গাঁৱৰ মানুষ হসপিটাল আওয়া যাওয়া করতে পারতাম, কিন্তু তাই ওটা না করিয়া আজকে এই কোনো গ্যাসের গাড়ি কমসে কম 8-10টা আছে, মালিকেরা ঘরও গাড়ি লইয়া আইতে পারেন না। আজকে গাড়ি মেরামতি করিয়া লইয়া যাওয়ার পথে আইজল যাওয়ার পথে এই দুর্ঘটনা হয়েছে। আজকে পুরা অলরেডি দায়িত্ব আমাদের এমএলএ মহোদয়ের, কিতার লাগি আমরা রাস্তা না ঠিক করার কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কাছাড়ের জয়পুরের মঙ্গলপুর গ্রামে ধারালো অস্ত্রের আঘাতে এক কলেজ ছাত্রীর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
জানা গিয়েছে, নিশা আরজিনা বেগম নামে ওই ছাত্রটির বাড়িতে শব্দ শুনে পরিবারের লোকজন ছুটে আসে এবং দেখতে পায় আরজিনা ধারালো অস্ত্রের আঘাতে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। সেখানেই উপস্থিত ছিল এক স্থানীয় যুবক। পরে তাকে আটক করে আরজিনাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু পথেই তার মৃত্যু হয়। অভিযোগ উঠছে আরজিনাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। অন্যদিকে খবর পেয়ে রাতেই জয়পুর পুলিশ তদন্তে নামে। মৃতদেহ উদ্ধারের পাশাপাশি সাবির, শাহজাহান এবং ইনাও নামে তিন যুবককে আটক করে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। অভিযোগ, মাদকের নেশার কারণে দিন দিন অসামাজিক কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে লক্ষ্মীপুরে।
এটা তো গতকালকে রাত্রের ঘটনা, আজকে আমি সকালে খবর পেয়েছি। খবর পাওয়ার সাথে আমি যেহেতু বালাদন মঙ্গলপুর জায়গাতে এই ঘটনাটা ঘটেছে, আমি এই জায়গাতে খবর নিয়েছি। আর বর্তমানে আমি আমাদের জয়পুর পুলিশ স্টেশনে এসেছি। আসার পরে দেখলাম যে যাকে মার্ডার করা হয়েছিল ওনাকে এখন পোস্টমর্টমের জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠানো হবে এবং যিনি আক্রমণ করেছেন ওনাকে তো রাত্রেই ধরে থানাতে রেখেছেন এবং এখন এসেছেন আমাদের লক্ষ্মীপুরের সার্কেল অফিসার এবং সিডিএসপি পৃথ্বীরাজ রাজখোয়া স্যার, ওনার সাথে আমার আলাপ হয়েছে এবং জয়পুর থানার ওসি রাজু দেব মহাশয় ওনার সাথেও আলাপ হয়েছেন যাতে উপযুক্ত শাস্তি ছেলেটার জন্য দিতে লাগে, কারণ এই ধরনের ঘটনা আমাদের এই জয়পুর অঞ্চলে প্রথমবার হয়েছে। আর এটা শুনে আমি খুবই এটা দুঃখ প্রকাশ করছি, মর্মাহত, কারণ সবেরই ছেলেমেয়েরা আছে আর আজকে এই ধরনের একটা যে ঘটনা ঘটেছে এটা খুবই দুঃখজনক ঘটনা। আর আমরা চাইবো সবাই যে যারা এটার সাথে জড়িত আছে, এখন তো পুরোপুরি ইনভেস্টিগেশন হয়নি, যারা এটার সাথে জড়িত আছে তারা যাতে ফাঁসি নাহলে পুরা যাবজ্জীবন কারাদণ্ড হয়। এটা এখন পুলিশ ইনভেস্টিগেশনের পরেই আমরা সঠিক তথ্যটা পাবো, কারণ পুলিশও ইনভেস্টিগেশন করেছে, ওনাদেরকে জিজ্ঞাসা করেছি আমি, ওনারাও সঠিক তথ্য বলতে পারছে না। তো আমরা 1-2 দিনের ভিতরে আমরা সঠিক তথ্যটা পেয়ে যাব। কারণ একজনকে যিনিকে দেখলাম যে এই কাণ্ডের সাথে জড়িত আছে, ওনাকে দেখে একটা ছেলে, এই চুরির কাণ্ড আমার মনে হচ্ছে না, এটা অন্য কিছু রহস্য আছে এটার পিছনে। আর আমাদের জয়পুর এলাকাতে এটা নিয়ে 4টা চুরির ঘটনা ঘটেছে। আমি থানার সাথেও যোগাযোগ করেছি, কিন্তু আমাদের এই প্রশাসনে চেষ্টা করছে কিন্তু এই চোরগুলোকে ধরতে পারছে না। তা আমি এটাই আমাদের নাগরিকদের কাছে মানে আবেদন করব যে আপনারা সতর্ক থাকুন, আর প্রশাসনও আমাদের সাথেই আছেন এবং যারা ভিডিপির দায়িত্বে আছেন ওনারা যাতে সঠিকভাবে আমাদের এই নাইট ডিউটিটা করে।
যাদের সত্যিই প্রয়োজন তাদের ভাগ্যে জুটছে না প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ, অরুণোদয়, রেশন কার্ড ও বিদ্যুৎ। প্রকৃত হিতাকারীদের এসব সরকারি প্রকল্প থেকে বঞ্চিত করে স্থান পাচ্ছে বিত্তবান লোকেদের নাম।
যোজনা থেকে শুরু করে সরকারি প্রত্যেকটি প্রকল্প নিয়ে বিজেপি নেতৃত্বাধীন সরকার প্রথম থেকে সরব হলেও কতিপয় দুর্নীতিগ্রস্ত লোকের কারণে প্রকৃত হিতাধিকারীরা এ সকল প্রকল্প থেকে বঞ্চিত, যার ফলস্বরূপ ভাঙাচোরা মাটির কুড়েঘরে দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে। এর একটি জ্বলন্ত উদাহরণ দেখা গেল বড়খলা সমষ্টির বড়রামপুর জিপির বালাছড়া চা বাগান এলাকার হুকুম বাজারের হতদরিদ্র বিনা বাউরি। সংবাদ মাধ্যমের কাছে ক্ষোভ উগরে তিনি বলেন, বিভিন্ন জনপ্রতিনিধিদের কাছে নথিপত্র দিয়ে কয়েকবার কাতর আর্তনাদ আবেদন নিবেদন করা সত্ত্বেও তাদের ভাগ্যে জুটছে না জনহিতকারী প্রকল্পগুলি। তাই হতদরিদ্র বিনা বাউরি এবং তার স্বামী সুমিত বাউরি নিরুপায় হয়ে সন্তানদের নিয়ে অতি কষ্টে দুর্ভোগ জীবনযাপন করছেন। তিনি আরও বলেন, গত 2022 সালে প্রলয়কারী বন্যায় ধুয়ে মুছে নিয়ে গেলেও বিন্দুমাত্র সরকারি সাহায্য মেলেনি তাদের কপালে। ভোট এলে নেতারা আবাস, গৃহ, সড়ক সহ নানা ধরনের সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার আশ্বাস দেন, আর ভোট বৈতরণী পেরিয়ে গেলে তাদের টিকির নাগাল মেলেনি, ঘরের চাল নেই। একথা বললেও চলে, বৃষ্টির জলে ঘরের ভেতরে জমা জলে থই থই অবস্থায় তারা বসবাস করেন। তাই হতদরিদ্র পরিবার নিরুপায় হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নিকট করজোড়ে একটি প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ, রেশন কার্ড, বিদ্যুৎ মঞ্জুর করতে আবেদন জানান।
ও তো সুমিত বাউরি আছে, আমার নাম বিনা বাউরি আছে।
আচ্ছা, কিতা হয়েছে বিষয়? মানে ঘর পাইছো না?
না, ঘরও পাইছি না। ইয়াতে কি সব দিছি জেরক্স করিয়া কাগজপত্র, কিছু পাইছি না। নাই, আমরা কিছুতেই নাম নাই।
আছেন?
ও।
ভোটও দেওনি?
আমি তো এখানে দিই না, আমার জামাইয়ে দেই, সুমিত বাউরি দেই।
আচ্ছা, তো অরুণোদয় পাওনি?
না, কিছু নাই।
জলে কানেকশন পাইছো নি?
ও, জলে তো আমরা সব গেছে।
না, না।
ও, এটা পাই। জলটা পাই।
জল ছাড়া কোনো সুবিধা পাইছো না, অরুণোদয় পাইছো না?
না, কিছু না। না, কিছু তো নাম নাই দাদা। ডেলি কিনিয়া খাই চাল, আমরা চালেরও নাম নাই, কিছু নাই, চালের কার্ডও নাই। না, কিছু না। ও তো কোয়ারি কাজ করে, কারেন্টও নাই, কিছু নাই।
কত বড়?
মেয়ে 6 বছর।
পড়াশোনা করেনি?
ও তো পড়ে স্কুলে।
খবর লয়নি?
না, না, কেউ কিছু লেয় না।
কোন পঞ্চায়েত এটা?
এটাও তো ওপারে আছে, বাগানও আছে।
আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। নমস্কার।